খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্টে বসে আপনারা খেতে পারবেন এবং এরকমের এনভায়রনমেন্ট আর কি এনজয় করতে পারবেন। এখানে অনেক বোর্ড আছে, আপনারা চাইলে এই মনোরম পরিবেশে ঘুরতে পারবেন। এই বোটে ওঠার সিস্টেমটা কি?
ছুটির দিন হইলে আপনার হাজার আটশো, এমনি পাঁচশো ছয়শো।
মানে এমনিতে পাঁচশো ছয়শো করে, মানে অন্য অন্য দিন, বিশেষ করে শুক্রবারটাই আর কি ভাড়া বেশি থাকে, ডাবল থাকে, মানে পাঁচশোর জায়গায় এক হাজার এরকম, হাজার আটশো এরকমের থাকে।
হ্যাঁ মানে হ্যাঁ ছুটির দিন হাজার আটশো
আর এখানে কত মানে কতক্ষণ ঘুরবে এখানে যদি এক হাজার টাকা বা পাঁচশো টাকা যেটাই হোক, যেদিনকে আসুক এক ঘন্টা এখান থেকে মানে কোথায় যাবে, মানে এদিকে
এক ঘন্টা। বসুন্ধরা আর্মি হাউজিং একশো ফিট।
একশো ফিটে মানে এদিক থেকে ঘুরে আসবেন আর কি।
হ্যাঁ আসা যাওয়া এক ঘন্টা।
এখানে এখানে কি যাবেন এবং আইসে কি এখানেই নামাই দেবেন?
হ্যাঁ।
তো এখানে আসলে আপনারা এরকমের বোটে করে ঘুরতে পারবেন এক ঘন্টা, হয়তো মানে ছুটির দিন ছাড়া আসলে পাঁচশো টাকা, আর ছুটির দিনে আসলে হয়তো এক হাজার টাকার মতো লাগতে পারে। আপনারা দাম দর করে নেবেন, এর থেকে কমে হয়তো পেতে পারেন। তো গাইস, এই পূর্বাচলে আসলে কিন্তু এইরকমের খুব সুন্দর সুন্দর বোট দিয়ে আপনারা এখানে ঘুরতে পারবেন। এই সাইডে যে রেস্টুরেন্টগুলি, এই রেস্টুরেন্টে বসে বসে খেতে পারবেন এবং খুব সুন্দর মনোরম পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আর এখানে সবাই আসলে এই বোটগুলো ভাড়া করে এই নদীতে ঘুরে।